বিয়ে-শাদী মানব জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। কেননা নারী পুরুষ সৃষ্টিগতভাবেই একে অপরের পরিপূরক। নারী ছাড়া পুরুষ এবং পুরুষ ছাড়া নারীর জীবন অসম্পূর্ণ। বস্তুত জীবনে বিয়ে-শাদীর গুরুত্ব বলার অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা হজরত আদমকে সৃষ্টি করার পর হজরত হাওয়া কে তার জীবনসাথী রূপে সৃষ্টি করেন। তাদের বিয়ের মাধ্যমে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে দেন। সেই ধারাবাহিকতা এখনও পৃথিবীতে চলমান। যেমন পাত্রী নির্বাচন করতে বলেছেন নবীজি। ধরুন এখন আপনার বিয়ের বয়স হয়েছে, আপনি বিয়ের কথা ভাবছেন। তাহলে জেনে রাখা জরুরি যে কেমন পাত্রী নির্বাচন করা উচিত। পাত্রী নির্বাচনের ক্ষেত্রে সঠিক মানদণ্ড হল দুইটি, সৌন্দর্য ও দিনদারি। অর্থাৎ কোনো নারীকে বিয়ের আগে ধর্তব্য হল তার সৌন্দর্য, এরপর তার দিনদারি ও ধার্মিকতা। সুতরাং যদি কোনো পাত্রী পছন্দ হলে শরীয়তসম্মত পন্থায় বিয়ের জন্য অগ্রসর হন। তারপর যদি তার দিনদারি ঠিক থাকে তাহলে বিয়ে করুন, অন্যথায় বর্জন করুন। অর্থাৎ বিয়ের ক্ষেত্রে পাত্রী নির্বাচন ও প্রত্যাখ্যান হয় যেন দিনদারিকে কেন্দ্র করে। ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন, কোনো পুরুষ যদি কোনো নারীকে বিয়ের প্রস্তাব দেয় তাহলে সর্বপ্রথম তার সৌন্দর্য সম্পর্কে জিজ্ঞেস করবে। যদি এ ব্যাপারে তার প্রশংসা করা হয় তাহলে তার দিন সম্পর্কে জিজ্ঞাসা করবে। দিনের ক্ষেত্রে যদি প্রশংসিত হয় তাহলে বিয়ে করবে, অন্যথায় দিনের কারণে প্রত্যাখ্যান করবে। কিন্তু এমনটি করা ঠিক নয় যে প্রথমেই দিন সম্পর্কে জিজ্ঞেস করবে, আর এক্ষেত্রে প্রশংসনীয় হলে সৌন্দর্য সম্পর্কে জিজ্ঞাসা করবে, এরপর সৌন্দর্যের ব্যাপারে প্রশংসনীয় না হলে ফিরিয়ে দেবে। তাহলে এ প্রত্যাখ্যান হবে সৌন্দর্যের কারণে, দিনের কারণে নয়। সৌন্দর্যের ক্ষেত্রে যা খেয়াল রাখতে বলেছেন নবীজি। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন কোনো নারীকে বিয়ের প্রস্তাব দেবে তখন সম্ভব হলে তার এমন কিছু যেন দেখে নেয় যা তাকে বিবাহে উৎসাহিত করে। বর্ণনাকারী বলেন, আমি একটি মেয়েকে বিয়ের প্রস্তাব দেবার পর তাকে দেখার আকাঙ্ক্ষা অন্তরে গোপন রেখেছিলাম। অতঃপর আমি তার মাঝে এমন কিছু দেখি যা আমাকে তাকে বিয়ে করতে আকৃষ্ট করল। অতঃপর আমি তাকে বিয়ে করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হল, হে আল্লাহর রাসূল, কোন স্ত্রী সর্বোত্তম? তিনি বলেন, স্বামী যে স্ত্রীর দিকে তাকিয়ে পুলকিত হয়, কোনো নির্দেশ দিলে আনুগত্য করে এবং সে তার নিজস্ব ব্যাপারে বা তার অর্থসম্পদের ব্যাপারে স্বামী যেটা অপছন্দ করে তার বিপরীত কিছু করে না। দুই, সৌন্দর্যের বিষয়টি যে কারণে গুরুত্বপূর্ণ। উল্লেখ্য যে সৌন্দর্য বলতে কেবল বাহ্যিক রূপ সৌন্দর্য বোঝায় না, বরং মনন ও সুকুমার বৃত্তির সৌন্দর্য এর অন্তর্ভুক্ত।
অর্থাৎ বিশেষ গুণবৈশিষ্ট্য, জ্ঞান, মেধা, যোগ্যতা ও বুদ্ধিমত্তা ইত্যাদিও অপরিহার্য। যদিও মানুষ কারও গুণাগুণ বিচারের আগে তার বাহ্যিক রূপ সৌন্দর্য অবলোকন করে। প্রসঙ্গত, বাহ্যিক সৌন্দর্যের বিষয়টি আপেক্ষিক, কারণ সবার দৃষ্টিভঙ্গি এক নয়। একজনের কাছে কাউকে আকর্ষণীয় মনে হলেও অন্যের কাছে তা নাও হতে পারে। কারও কাছে ফর্সা ভালো লাগে, আবার কারও কাছে ভালো লাগে মৃদু শ্যামলা। সুতরাং বিয়ের আগে এ বিবেচনা করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিয়ের অন্যতম উদ্দেশ্য হল মনের পরিতৃপ্তি ও প্রশান্তি অর্জন করা। চরিত্রের সুরক্ষা ও চোখ অবনমিত রাখার ক্ষেত্রে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সুতরাং আপনি যদি এমন নারীকে বিয়ে করেন যার দিকে তাকালে আপনার মনে আকর্ষণ সৃষ্টি হয় কিংবা ভালো লাগে, তাহলে স্বভাবতই মনে প্রশান্তি আসবে। পাশাপাশি পরনারী থেকে দৃষ্টি অবনমিত রাখতে সহায়ক হবে। তবে এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তাকওয়া বা আল্লাহভীতি, কারণ এই সৌন্দর্য ও আকর্ষণবোধ ছাড়া দাম্পত্য জীবনে বেশি দূর যাওয়া সম্ভব নয়। দিনদারির ক্ষেত্র যেমন হওয়া চাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনদার মেয়েকে বিয়ে করার নির্দেশ দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে তিনি বলেন, নারীদের সাধারণত চারটি বিষয় দেখে বিয়ে করা হয়। এক, তার ধনসম্পদ। দুই, বংশমর্যাদা। তিন, রূপ সৌন্দর্য। চার, দিনদারি বা ধার্মিকতা। তবে তুমি দিনদার, ধার্মিক নারীকে বিয়ে করে সফল হও, অন্যথায় তুমি লাঞ্ছিত হবে।